আসসালামু আলাইকুম, আমি জুবেদ, সবাইকে আবার স্বাগতম Study First Info YouTube চ্যানেলে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেকে আমাকে এই বিষয় নিয়ে অনেক কোয়েশ্চেন করেছিলেন যে মানে জার্মানিতে যারা বিদেশিরা আসে অ্যাকচুয়ালি তাদের কী ধরনের সুযোগ সুবিধা বা ফেসিলিটি আছে। তো আমি আজ আপনাদের সাথে এমন একজনকে পরিচয় করিয়ে দিব যে অ্যাকচুয়ালি জার্মানিতে অনেক দিন ধরে আছে এবং এখানে এসে মানে জব করতেছে। তো অ্যাকচুয়ালি সে বাংলা ল্যাঙ্গুয়েজ পারে না, তো আমরা ট্রাই করব এই কনভারসেশনটা জার্মান ভাষায় করার জন্য, এবং আমি তাকে যে প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলো আমি বাংলাতে আবার ট্রান্সলেট করে দিব এবং উত্তরগুলো আমি ট্রান্সলেট করে দিব। তো আমি প্রথমেই তার কাছে জানতে চাইবো অ্যাকচুয়ালি তার সম্পর্কে কিছু সে বলবে, দেন আমি ওইটা আপনাদেরকে ট্রান্সলেট করে দেবো। সো একজন, kannst du dich bitte ein bisschen vorstellen?
Hallo, die Leute von Bangladesch, ich heiße Exxon Maxune.
তো সে বলতেছে সবাইকে আপনাদেরকে সে সালাম দিয়েছে এবং সে হচ্ছে একজন মাক্সিউনি।
Ich komme aus Kosovo, ich bin 24 Jahre alt. Kosovo ist neben Albanien in Europa.
তো সে অ্যাকচুয়ালি কসোভো থেকে আসছে। তো কসোভোটা হচ্ছে আলবানিয়ান পাশের কান্ট্রি। তো সে মানে 24 years old.
Ich habe International Economy fertig gemacht in meinem Land und bin ich hier gekommen in Deutschland.
তো সে অ্যাকচুয়ালি অনার্স কমপ্লিট করেছে ইন্টারন্যাশনাল ইকোনমিক বা ইকোনমিক সাবজেক্টে, এবং সে জার্মানিতে এসেছে অ্যাকচুয়ালি এখানে জব ভিসা নিয়ে। তো আমরা তাকে জিজ্ঞাসা করব যে অ্যাকচুয়ালি সে কিভাবে জার্মানিতে আসলো। সো একজন, kannst du mir bitte ein bisschen erzählen, wie bist du nach Deutschland gekommen?
Eigentlich ich war dreimal vorher in Deutschland, als ich in Uni war. Dann habe ich für 3 Monate hier gearbeitet und dann habe ich einen Festvertrag gekriegt.
তো সে অ্যাকচুয়ালি আলবানিয়াতে মানে কোসোভোতে বসবাস করে। তো ইউরোপিয়ান মানে কান্ট্রি, ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি যেহেতু না, তো সেহেতু ইউরোপিয়ানের অন্তর্ভুক্ত হওয়ার কারণে বা পাশাপাশি হওয়ার কারণে তাদের অ্যালাউ আছে বছরে 3 মাস মানে সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে আসা এবং এসে সেখানে বসবাস করা। তো সে এখানে 3 মাস, বছরে 3 মাসের জন্য আসতো, আসার পর সে এখানে জব করতো। তো জব করার পর সে এখানে একটা কনফার্ম একটা অ্যাকচুয়ালি ফুল সাইটের একটা জব কন্ট্রাক্ট পায়, দেন সে এখানে জব করতেছে।
দেন আমি তাকে নেক্সট কোয়েশ্চেন করবো, সে অ্যাকচুয়ালি কীভাবে জবটা খুঁজে পেল। So wie hast du die Arbeit gefunden?
Also, ich habe einen Onkel hier und der hat ein Restaurant und ich habe ihn mit ihm kontaktiert und er hat mich einen Vertrag gemacht und bin ich hier hingekommen. Eigentlich im Moment arbeite ich zusammen mit meinem Onkel hier und gefällt mir sehr.
ওকে, তো জার্মানিতে তার এক আঙ্কেল বসবাস করেন, তো ওনার একটা রেস্টুরেন্ট আছে। তো সে ওই রেস্টুরেন্টে জব করতো এবং সে এই রেস্টুরেন্ট থেকে ওনাকে মানে একজনকে একটা ফুল টাইম জব করার জন্য একটা জব কন্ট্রাক্ট পেপার দেওয়া হয় এবং সেই জব কন্ট্রাক্ট পেপারের মানে ভিত্তিতে অ্যাকচুয়ালি সে জার্মানিতে এসেছে এবং এখানে সে জব করতেছে। ওয়েল, আমরা তাকে নেক্সট যে কোয়েশ্চেনটা করব সেটা হচ্ছে যে জার্মানিতে তার মানে তাকে মানে কিভাবে এটা এফেক্ট করছে বা সে জার্মানিটা তার কাছে কেমন লাগে, এই সম্পর্কে আমরা তাকে কোয়েশ্চেন করব। সো একজন, wie gefällt dir Deutschland?
In Deutschland gefällt mir sehr. Es ist die Sicherheit Leben, es ist der guter Verkehr, es ist ein gutes Job hier zu machen. Es sind die alle Sachen ein bisschen besser als in anderen Land oder in meiner Heimat.
ওকে
Sonst gefällt mir sehr. Die Leute sind auch ganz nett. Es ist alles in Ordnung.
ওকে, তো সে যেটা বলতে চাচ্ছে যে তার কাছে জার্মানিটা খুবই ভালো একটা কান্ট্রি। তো সে কয়েকটা এক্সাম্পলের মধ্যে দিয়েছে, যেমন এখানে যে মানে ট্রান্সপোর্ট সিস্টেমটা সেটা খুবই ভালো এবং পাশাপাশি এখানে যে অ্যাটমসফিয়ার বা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বা ওয়ার্কিং অ্যাটমসফিয়ার সবগুলাই খুবই ফ্রেন্ডলি এবং বিশেষ করে জার্মানিতে যারা বসবাস করেন মানে জার্মান পিপল, তারা খুবই ফ্রেন্ডলি এবং সব কিছু মিলিয়ে A to Z সে খুবই খুবই হ্যাপি জার্মানিতে আসতে পারায়। এবং সে এটাও বলেছে যে তার হাইমাত মানে কোসোভোর চেয়ে জার্মানিটা অনেক অনেক ভালো। ওয়েল, তো আমরা তার কাছ থেকে নেক্সট যে একটা কোয়েশ্চেন করব সেটা হচ্ছে যে জার্মানিতে কিভাবে অন্যরা জব পেতে পারে, যারা আমরা বাংলাদেশে বসবাস করি বা আমরা অন্যান্য কান্ট্রিতে বসবাস করি, তো আমরা কিভাবে জার্মানিতে জব খুঁজে পেতে পারি। তো একজন, kannst du mir bitte erzählen, wie kann man in Deutschland eine Arbeit finden?
Also ehrlich zu sagen, am Anfang habe ich nicht so viel über Job, wie kann man finden, habe ich nicht so viel gewusst. Als ich hier gekommen bin, habe ich angefangen, ein bisschen lernen diese und die beste ist, kannst du einen einfachen Job finden im Jobcenter, im Website. Die beste ist, kannst du Interview online machen und wenn die Chef mit dir zufrieden ist und mit Lebenslauf, es ist nicht so schwer, einen Job finden und dann bekommst du einen Vertrag Aber die beste ist, wenn du direkt online gehst, du in Website und da hast du die alle Dinge, was du von einer Arbeit suchst, was von einer Stelle, und da bekommst du die alle, wo eine Freiplatz gibt, da in Jobcenter Website sind alle Informationen.
ওকে, তো সে এটা বলতে চাচ্ছে যে ফার্স্ট টাইম সে অ্যাকচুয়ালি জব কীভাবে খুঁজতে হয় এই সম্পর্কে তার খুব বেশি আইডিয়া ছিল না। তো সে যেটা আমাকে বললো যে জব অনেক সিস্টেমে অ্যাকচুয়ালি জব খোঁজা যায়। তো জার্মানিতে যেমন জব এজেন্সি আছে কিছু কিছু, এটাকে বলে জব আগেন্টুর। এটা আমাদের বাংলাদেশের মতন কোনো এজেন্সি না, এটা হচ্ছে সরকারি গভর্নমেন্টের একটা এজেন্সি। তো এখানের মাধ্যমে অনেক সময় জব খুঁজে পাওয়া যায়। এখানে যদি প্রত্যেকে তার কোয়ালিফিকেশন অনুযায়ী সে তার ডাটাগুলো সেখানে সাবমিট করে, তাহলে তারাই অ্যাকচুয়ালি আপনার জন্য জব ম্যানেজ করে দিবে। বা আমরা যারা বাংলাদেশি বা অন্যান্য দেশে আমরা বসবাস করি, তো আমরা যে কাজটি করতে পারি, আমরা যে সেক্টরে জব করব সেই সেক্টরে জবের জন্য আমরা জার্মানিতে বিভিন্ন কোম্পানি আছে, সেই কোম্পানিদের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি। আর আমরা যে জব সেক্টর করার জন্য যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলো ভিজিট করে আমরা কোম্পানিদের যে ইমেল অ্যাড্রেস আছে বা জব কেরিয়ার যে মানে অপশনগুলো আছে সেই কেরিয়ারের বিভিন্ন ডাটা সার্ভার থাকে, I mean that মানে জব অ্যাপ্লিকেশনের প্রসেস থাকে। তো আমরা সেখানে জব অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি এবং অ্যাপ্লিকেশন করার পর যদি তারা আমাদের সিভি পছন্দ করে তাহলে আমাদেরকে ইন্টারভিউর জন্য তারা ডাকবে। I mean that স্কাইপে ইন্টারভিউ বা বিভিন্নভাবে ইন্টারভিউ হবে, মোবাইলে হতে পারে। তো যদি দেখা যায় ইন্টারভিউগুলো সবগুলা সাকসেসফুল হয় এবং সেই কোম্পানি যদি এমপ্লয়ি নিতে আগ্রহী হয়, অ্যাকচুয়ালি I mean যে অ্যাপ্লিকেশন করবে তাকে, তাহলে আপনি সেইভাবে ভিসা নিয়েও জার্মানিতে আসতে পারেন। ওয়েল, আমরা তাকে নেক্সট আরেকটা কোয়েশ্চেন করব যে অ্যাকচুয়ালি জার্মানিতে আসতে গেলে বা জার্মানিতে বসবাস করার জন্য জার্মান ল্যাঙ্গুয়েজ শেখাটা কতটুকু গুরুত্বপূর্ণ। একজন, du sprichst sehr gut Deutsch und ich würde mal nur fragen, wie hast du denn Deutsch gelernt?
Also vorher, wie habe ich dir gerade gesagt, bin ich für zwei, dreimal gekommen für 3 Monate, habe ich benutzt, die English Language zu sprechen.
Ja,
Aber habe ich gesehen, es ist wichtig, Deutsch sprechen.
ja,
Dann habe ich angefangen in meiner Heimat. Ja, habe ich eigentlich wie eine Junge, habe ich geguckt in YouTube, wie kann man Deutsch lernen. Erstmal, es war mir ein bisschen Spaß, weil es war ich nicht sicher, ob ich lernen kann oder so, aber habe ich mich selber gesehen, habe ich ein bisschen mehr YouTube geguckt und diese, wie er lernen kann, und das hat mich ganz viel geöffnet.
okay.
Und dann habe ich einen Kurs gemacht in Kosovo, habe ich ein bisschen auf die Sprache gelernt. Dann bin ich hier gekommen.
Okay.
Dann habe ich auch hier einen Kurs gemacht und jetzt ist es ein bisschen besser geworden als vorher.
Okay.
Aber habe ich gesehen, die Deutsch ist ein bisschen mehr wichtig als Englisch sprechen.
আচ্ছা, ওকে। তো সে যেটা বলতে চাচ্ছে যে ফার্স্ট টাইম সে যখন জার্মানিতে আসছিল, তো আসার সময় সে কিন্তু ইংলিশেই কথা বলতো। তো তারপর সে যেটা লক্ষ্য করলো যে জার্মানিতে অ্যাকচুয়ালি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে খুব বেশি চলা সম্ভব না, বা অনেক ক্ষেত্রেই জার্মান ল্যাঙ্গুয়েজ জানাটা খুবই গুরুত্বপূর্ণ। তো সে ফার্স্ট টাইম যে কাজটি শুরু করলো, সে বাসা থেকেই অ্যাকচুয়ালি ইউটিউবে সে জার্মান ল্যাঙ্গুয়েজটা প্র্যাকটিস করা শুরু করলো। মোটামুটি সে প্র্যাকটিস করতে থাকলো এবং সে যখনই জার্মানিতে আসতো, আসার পর বিভিন্ন মানুষের সাথে সে জার্মান ল্যাঙ্গুয়েজে কথা বলা ট্রাই করতো। তারপরও তার জার্মান ল্যাঙ্গুয়েজটা ক্লিয়ার হয় নাই। দেন সে মানে তার দেশেই সে একটা কোর্সে ভর্তি হয়। তো মোটামুটি সে 4-5 মাস একটা কোর্স কমপ্লিট করে, করার পর সে জার্মানিতে আসে। আসার পর সেখানে মোটামুটি তার ল্যাঙ্গুয়েজ শেখাটা আরেকটু বেশি মানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, যেহেতু সে মোটামুটি মানে জার্মান ভাষা বলতে পারে এবং সে একটা সেক্টর জব করতেছে। তো সে দেখলো তার জার্মান ল্যাঙ্গুয়েজ জানাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তারপর সে ধীরে ধীরে এখানে আরও অনেকগুলো কোর্স করলো। কোর্স করার পর সে এখন মোটামুটি ভালোই জার্মান ল্যাঙ্গুয়েজ বলতে পারে। যারা আপনারা শুনতেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন সে অ্যাকচুয়ালি অনেক ভালোই জার্মান বলতে পারে। তো সেটাই বললো যে জার্মানিতে বসবাস করতে গেলে বা জার্মানিতে জব করতে গেলে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার কোনো বিকল্প নাই। তো আমরা মোটামুটি শেষ করব তাকে লাস্ট একটা কোয়েশ্চেন করে। তাকে আমরা লাস্ট যে কোয়েশ্চেনটা করব যে তার অ্যাকচুয়ালি ফিউচার প্ল্যান কি জার্মানিতে। So, একজন du wohnst hier seit lange in Deutschland und was ist dein Plan in Zukunft in Deutschland?
Also wie vorher habe ich gesagt, ohne Deutsch geht es das nicht. Wenn man denkt, hier leben, es muss, die erste ist die Sprache, die zweite ist eine Festarbeit. Wenn diese beide hast, dann siehst du viele Möglichkeiten.
Okay.
Ich habe im Moment beide. Jetzt denke ich in eine Ausbildung machen über Gastronomie, weil ich mag das Arbeit gerne.
Ja.
Und nach der Ausbildung, es gibt es viele Möglichkeiten, das kannst du weiter noch hochgehen. Und will ich, wenn es das klappt, will ich länger hier bleiben.
ওকে, তো সে অ্যাকচুয়ালি এই মুহূর্তে রেস্টুরেন্টে জব করতেছে। তো তার ফিউচার প্ল্যান হচ্ছে সে মানে তার জার্মান ল্যাঙ্গুয়েজ অলরেডি সে B2 complete করতেছে বা B2 exam দিয়েছে। তো তার ইচ্ছা হচ্ছে যে সে একটা হাউস বিল্ডিং করবে। তো হাউস বিল্ডিং হচ্ছে একটা ডিপ্লোমা ডিগ্রি, ডিপ্লোমা ডিগ্রি বলা যায় না, একটা ডিপ্লোমা মানে একটা নির্দিষ্ট একটা সাবজেক্ট বা নির্দিষ্ট একটা বিষয়ের উপর। তো সে রেস্টুরেন্ট এবং ট্যুরিজম এই সম্পর্কে সে একটা Ausbildung করবে। তো Ausbildung করার পর সে ইচ্ছে করলে আরও ফিউচারে স্টাডি করতে পারবে বা আরও অনেক কিছু করতে পারবে। তো তার ইচ্ছা হচ্ছে যে জার্মানিতে ফিউচারে সে স্থায়ীভাবে বসবাস করার জন্য এবং নির্দিষ্ট একটা ভালো একটা জব বা ভালো একটা এরিয়াতে সাকসেসফুল হওয়ার জন্য। তো এটাই হচ্ছে তার ফিউচার প্ল্যান। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের ভিডিওগুলো এতক্ষণ পরে দেখলেন। তো আমরা সবার কাছ থেকে বিদায় নিতে চাই। তো আমি আমার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনাদের পরিচিত যারা আছে সবার কাছে শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন willst du was etwas sagen?
Ja, wer in Deutschland für ein Studium oder für eine Arbeit kommen möchte, dann sollte es ein bisschen mehr Deutsch lernen. Es wird alles einfach. Die alle Möglichkeiten sind in deiner Hand. Einfach die Sprache kennen. Schönen Abend noch von mir.
তো সে যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যারা ফিউচারে জার্মানিতে আসতে চান, সেটা স্টুডেন্ট ভিসা হোক আর জব ভিসা হোক, তো সবাইকে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য সে বলতেছে যে যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ জানেন তাহলে আপনার জন্য জার্মানি খুবই খুবই ইজি। তো সবাই আপনাদেরকে জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য সে উৎসাহিত করতেছে। তো তার কাছ থেকেও সবাই বিদায় নেবেন। আবার দেখা হবে। Bye bye, see you.
Ciao.